বর্তমান সময়ে নতুন রোমান্টিক জুটি পার্থ শেখ নওবা বর্তমান সময়ে দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা চলেছে সে ধারাবাহিক হয়েছেন জনপ্রিয় জুটি নাটকটির নাম মিথ্যা কাব্যর ফুল এই নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা পার্থ শেখ আলোচিত অভিনেত্রী নওবা তাইয়া এ নাটকটি রচনা ও পরিচালনা করেন সেলিম রেজা নাটকটি খুব শীঘ্রই জাগো এন্টারটেনমেন্টের ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে আপনারা দেখতে চাইলে অবশ্যই এই ভালোবাসা দিবস উপলক্ষে জাগো এন্টারটেনমেন্টের ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন